হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে হাজির করছি তোমাদের সামনে। ভীষণ ক্রাঞ্চি, ভীষণ সফট খেতে এই রেসিপিটি। তার জন্য তোমাদেরকে চলো একটা ভেঙে দেখাই। এটি কিন্তু খেতে ভীষণ মজাদার হয় এবং এতটাই সফট যে যে কোনো মানুষই ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু এটা খেতে বেশ প্রেফার করবে। তার জন্য কি কি লাগছে একবার চট করে দেখে নেওয়া যাক। এর জন্য লাগছে এখানে আমাদের চালের গুঁড়ো, টক দই, আর লাগছে কালো জিরে, গোটা গোলমরিচ আর কিছু কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার একটা পাত্রের মধ্যে আমাদের সমস্ত টক দই নিয়ে নিতে হবে। এখানে আমরা প্রায় দুশো গ্রাম মতন টক দই ইউজ করেছি, এই ছোটো বাটির এক বাটি মতন। এটাকে কিন্তু আমাদের হ্যান্ড ব্লেন্ডার বলো বা তোমাদের কাছে যদি মেশিন ব্লেন্ডার থাকে তাহলে এটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু এটাকে আমাদের একটা স্মুথলি ফেটিয়ে নিতে হবে। দেখো ফেটিয়ে নেওয়ার পর কতটা স্মুথ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমাদের অ্যাড করতে হবে চালের গুঁড়ো। এখানে আমরা দুশো গ্রাম দইয়ের জন্য একটা ছোট বাটি মেপে এক বাটি মতো নিয়েছি চালের গুঁড়ো। এবার এটাকে দিয়ে কিন্তু আমাদের খুব ভালো মতন ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটা ঠিক এই পর্যায়ে এরকম থাকবে না, এতটাই ফাটাতে হবে যতটা দই বড়ার সময় যতটা ফেটাতে লাগে ততটাই ফেটাতে হবে। এর মধ্যে দেওয়া হলো কালো জিরে, এবার কিছু কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর কিছু ক্রাশ করে নেওয়া গোলমরিচ। এবার এইভাবে একটু মিশিয়ে নিয়ে হাতের সাহায্যে আমাদের কিন্তু ক্লক বাই ঘোরাতে হবে। এটা কোনোভাবেই কিন্তু অ্যান্টি ক্লক বাই আমাদের ঘোরালে হবে না। এটাকে আমরা যতটাই একটা মোশানে ঘোরালে পরে এর ভেতরে প্রচুর পরিমাণে এয়ার বাবল ঢুকবে, যাতে এটা কিন্তু অনেক বেশি ফ্লাপি হবে। তেল আমাদের খুব ভালো গরম হয়ে গিয়েছে এবং তোমরা কিন্তু দেখে বুঝতেই পেরেছো আগের তুলনায় এটা কতটা ফ্লাপি এবং কতটা স্মুথ হয়েছে। এই পর্যায়ে এসে এবার তেলের মধ্যে ঠিক এরকম ছোট্ট ছোট্ট কিন্তু আমাদের দই বড়ার মতন ঠিক বড়া টাইপ করে ছোট ছোট করে দিতে হবে। এটা কিন্তু ফুলে অনেকটা ফ্লাপি আসবে। এবার দেখো উল্টে পাল্টে মিডিয়াম টু লোতে রেখে কিন্তু আমাদের ভাজতে হবে। এটার মধ্যে কোনো রকমই কিন্তু আমাদের বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই দেওয়া ছিল না, শুধুমাত্র নুন আর সামান্য কিছু মশলা ছাড়া। এবার এটাকে এরকমভাবে ভেজে কিন্তু আমাদের তুলে নিতে হবে। এগুলো কিন্তু ঠিক এইভাবেই সেম পর্যায়ে আবারও ভেজে নিতে হবে ঠিক এইভাবে। বাড়িতে যদি কেউ এসে যায় ফট করে, তোমরা কিন্তু এটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে চটজলদি বানিয়ে তাদেরকে খাওয়াতেই পারো এই চালের বড়া। এই চালের বড়া কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। দেখো এখানে এইটার ভাগ বসাতেও কিন্তু এরা ছাড়েনি, লঙ্কাগুলোকে সাইডে রেখে কতক্ষণে ওয়েট করছে যে এখান থেকে ভেঙে তাদেরকেও দেওয়া হবে এবং তারা সেটা খুব প্রপারলি খায়, কারণ এর মধ্যে কিছুই নেই। প্রথমেই তোমাদের বললাম শুধুমাত্র টক দই আর চালের গুঁড়ো, নুন ছাড়া কোনো কিছুই নেই। তাই জন্য এদেরকে খাওয়ানো কিন্তু এটা বেশ সেফ।
হ্যাঁ, তেলের জিনিস অ্যাভয়েড করা ভালো। এবার দেখো এটাকে তোমাদের ভেঙে দেখাই কতটা সফট এবং কতটা ফ্লাফি। এটা কিন্তু সস দিয়ে বা স্বাদ শুধুমাত্র চায়ের সাথেও বেশ ভালো আসে। তাই হাইলি একবার রেকমেন্ড করলাম, একবার বানিয়ে খাও। আর কমেন্ট সেকশান খোলা রইল, জানিও তোমাদের কেমন লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে। ধন্যবাদ।